এখানে যে কাঁঠাল গাছটা লাগিয়েছো এ তো দানার চারা, মানে বীজের চারা।
হ্যাঁ,
তা তোমার এখন যা বর্তমানে বয়স, তা সেই হিসাবে এই কাঁঠাল গাছে যখন ফলন হবে গাছ বড় হওয়ার পরে, ততক্ষণ কি তুমি থাকতে পারবে? তত বছর
ও থাকা যাবে না,
থাকা যাবে না,
শরীর নড়বড় তো।
শরীর নড়বড়। তা শরীর তোমার তো এখন খারাপ, তার সঙ্গে বয়সও তো অনেক হয়েছে,
হ্যাঁ, বয়সটা 80-90 90 চলে গেছে।
80 90 90 চলে গিয়েছে, তাই তো? হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা দেখলে কিন্তু অনেকের হাসি লাগবে, অনেকের রাগ হবে, আবার অনেকেই ইয়ার্কি মনে করে ভাববেন, কিন্তু তেমন কোনো ভিডিও না। আর আজকে ভিডিওটা সম্পূর্ণ একটু আলাদা। এরকম ভিডিও আপনারা, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ইউটিউবে খুঁজে পাবেন কিনা সন্দেহ আছে। তেমনই একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর এই ভিডিওটা দেখলে কিন্তু আপনাদের মোটিভেশন একদম বেড়ে যাবে, গাছ করার আগ্রহ বেড়ে যাবে। তা তেমন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওর মেন বিষয়বস্তু হলো যে কোনো রকম সার তেল ছাড়া এবং কোরাস ভ্যারাইটি বা যার বলা হয় গ্রাফটিংয়ের গাছ ছাড়া, থাই ভ্যারাইটি গাছ ছাড়া, বীজের গাছ, দানার চারা, সেই গাছ লাগিয়ে সেই গাছে ফল ধরানো এবং 90 বছর বয়সের একটি মানুষ সেই গাছের পরিচর্যা করে সেই সমস্ত গাছে ফল কেমনভাবে ধরাচ্ছেন এবং মাঠের মাঝখানে দিন রাত এক করে ফেলছেন। মানে রাত্রিরে উনি বাড়িতেও যান না, এখানেই থাকে আর উনি একা এ সমস্ত গাছগুলো করছে। তাছাড়া সেই সমস্ত গাছ কিন্তু তুলে নিয়ে গিয়ে বাজারে নিয়ে গিয়েও বিক্রি করে, মানে চাষবাস করে। তা চলুন ওই বিষয়টা নিয়ে আজকের ভিডিও। যার বাগানে এসেছি ওনার সঙ্গে কথা বলি, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে যে কাঁঠাল গাছটা লাগিয়েছো এ তো দানার চারা, মানে বীজের চারা।
হ্যাঁ,
তা তোমার এখন যা বর্তমানে বয়স, তা সেই হিসাবে এই কাঁঠাল গাছে যখন ফলন হবে গাছ বড় হওয়ার পরে, ততক্ষণ কি তুমি থাকতে পারবে? তত বছর
ও থাকা যাবে না,
থাকা যাবে না,
শরীর নড়বড় তো।
শরীর নড়বড়। তা শরীর তোমার তো এখন খারাপ, তার সঙ্গে বয়সও তো অনেক হয়েছে,
হ্যাঁ, বয়সটা 80-90 90 চলে গেছে।
80 90 90 চলে গিয়েছে, তাই তো?
হ্যাঁ, কাছাকাছি 90 গেছে।
90-এর কাছাকাছি।
হুম,
তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, 90 বছর বয়সে মাঠের মাঝখানে জমিতে চাষ করা এটা অধিকাংশ লোকের মানে সম্ভব নয় এরকম ধরনের মাঠের মাঝখানে। আর ওনার বাড়ি নানা করে এখান দিয়ে 1 কিলোমিটার দূরত্ব, 1 কিলোমিটার দূরে হবে যেখানে উনি চাষ করছে ওনার বাড়ির থেকে।
হ্যাঁ,
মানে পাশে রয়েছে একটি খাল, যে খালের নাম আপনারা
বিদ্যাধরী নদী।
ইতিহাসের পাতায় লেখা রয়েছে, যেমন বিদ্যাধরী খাল।
হ্যাঁ
এসে সেই বিদ্যাধরী খাল আমাদের বাড়ির পাশেই। আর এরকম মাঠের মাঝখানে একসময় তো উনি মাঠে থাকতেন সারা বছরই, মোটামুটি রাত্রিরেও কুড়ে ঘর করে থাকা হতো নাকি?
হ্যাঁ,
তা এখন বর্তমানে চাষ কী কী করা হচ্ছে?
এই লঙ্কা, ঝিঙে, নেনুয়া।
লঙ্কা, ঝিঙে, নেনুয়া এই সমস্ত।
হুম।
আচ্ছা, আর তুমি যে এই দানার যে কাঁঠাল গাছটা লাগিয়েছো, তা ইউটিউব বা কেউ কোনো দিন বলেছে যে থাই ভ্যারাইটি বা বিদেশি ধরনের কোনো কাঁঠাল গাছ বেরিয়েছে যেগুলো 1-1.5 বছর বা হার্ডলি যদি হয় 2 বছরে ফল দিচ্ছে, তেমন কি গাছ বসানোর ইচ্ছে নেই? মানে তুমি যদি কোনো রকমে যদি মারা যাও, তা তার আগে ফল খাবে এরকম কোনো ইচ্ছে নেই?
না, সে তো সুযোগ হলেই করা যাবে, যদি দেয় যোগাযোগ করে যে তুমি ভ্যারাইটি সেই সবটা চাষ করো, তাহলে নেওয়া যাবে।
হুম হুম হুম। আচ্ছা, তাহলে আমি তোমাকে একটা গিফট হিসাবে দেবো কাঁঠাল গাছ, ঠিক আছে? আর ওই কাঁঠাল গাছটা বসাবে আর এই কাঁঠাল গাছটা বসাবে, দেখবে যে কোন গাছটা আগে হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর তুমি তো এখানে বন্ধুরা সত্যি কথা বলতে এরকম লোক একদম আমার চোখে খুব কমই দেখা, কারণ অধিকাংশ লোক এখন সবাই ছাদ বাগানে গাছ লাগাচ্ছে বা চাষের জন্য গাছ লাগাচ্ছে, প্রত্যেকটা হচ্ছে গ্রাফটিংয়ের গাছ, অর্থাৎ প্রত্যেকটাই ক্রস ভ্যারাইটি, মানে বলতে গেলে যে গাছগুলোয় তাড়াতাড়ি ফল আসবে সেরকম ধরনের গাছই লাগাচ্ছেন। কিন্তু এনার শখটা কিন্তু সম্পূর্ণ আলাদা, কোনো রকম ক্রস ভ্যারাইটি না বা কোনো রকম গ্রাফটিংয়ের গাছ না, প্রত্যেকটাই দেখতেই পাচ্ছেন এখানে একটা নয়, দেখাবো আরও কতটা রয়েছে, সব প্রত্যেকটাই আটির চারা, তাই তো?
হ্যাঁ।
দেখুন অনেকটা দূর,
ও গাছগুলো ওখান থেকে ঘুরে আসলো, বড় গাছগুলো দেখাও।
এই একটা দেখুন সামনে আরও রয়েছে সব পরস্পর পরস্পর সব কাঁঠালের চারা। তা দাদু, এই গাছগুলোয় মোটামুটি ফল কতদিন পরে পাবে বলে আশা হয়?
ও ফল
আশা করা যায় তো তোমার নাতিরা খাবে, মানে তোমার তো খাওয়ার মনে হয় আর সৌভাগ্য হবে না।
আর না হলেও ওরা খাবে।
তা তুমি তো বীজের চারা অনেক বসিয়েছো তোমার এই খালের মাটিতে, মানে খালের ধারে মাটিতে, আমের বলো বা পেয়ারা বলো বা আপনার লেবু বা আপনার কাঁঠাল, তা মোটামুটি এই সমস্ত যে কটা বীজের চারা বসানো, দানার চারা, তা সেই সমস্ত গাছগুলোতে ক বছরে তোমার মোটামুটি ফল এসছে এর আগে,
হ্যাঁ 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 হুম হ্যাঁ। ফল
যদি একটা ধারণা দেওয়া যেত?
এই 2 বছর হচ্ছে, এবার হলে 3 বছর হবে।
হুম হুম কী গাছ সেটা?
ওই কাঁঠাল গাছ, আম গাছ,
কাঁঠাল গাছ, আম গাছ, সব বীজের চারা।
আম গাছ সব। হ্যাঁ, সব ও নিজেই দানা বসিয়ে চারা করে করা হয়েছে।
তাহলে এই সমস্ত গাছগুলো, যে কাঁঠাল গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ বা আম গাছ, প্রত্যেকটা গাছের পরিচর্যা কী করা হয়, মানে কী সার মাটি তেল দেওয়া হয়?
সে ও সার মাটি আর কি দেবো, ওই গোবরের সার বাড়ি থেকে নিয়ে এসে ওই গোড়ায় গোড়ায় দিয়ে মানুষ করেছি।
গোবরের সার। তাছাড়া আর কিচ্ছু না, এটাই শুধু?
না, হ্যাঁ, পয়সা কড়ি তো শর্ট, ওই গোবরের সার দিয়ে মানুষ করা।
হুম হুম গোবরের সার দিয়ে মানুষ করা।
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, দাদু যেটা বললো গোবরের সার, মানে গোবর সার দিয়েই গাছ তৈরি করা, তা দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ
প্রত্যেকটাই কিন্তু আঠির চারা, মানে আম গাছ যদি ধরা যায় তাহলে আঠির চারা, এগুলো বীজের চারা।
হ্যাঁ
তা দেখুন 3 বছর বয়স না, 3 বছর বয়সের গাছ দেখুন, একদম অবাক করা কাহিনী।
হ্যাঁ
হয়তো ভাববেন এই গাছটার বয়স নানা করে 10 বছর, কিন্তু খালের মাটি আর একদম পাশেই রয়েছে খাল, যার ফলে এখানকার মাটির এত তেজ বা এত পাওয়ার, 3 বছরে এরকম ঝোপালো ঝাঁকড়ালো গাছ করে দিয়েছে আম গাছ।
না, হ্যাঁ
আর সবটা বীজের চারা না?
হ্যাঁ
দেখুন পাশাপাশি এখানেও দেখুন একটি রয়েছে বড় আমের গাছ, প্রত্যেকটাই ফল হয়েছিল নাকি?
হ্যাঁ।
কটা গাছে এসেছিলো ফল?
ফল এ গাছগুলো এবারে হয়েছে।
এবারে হয়েছে তাই তো?
আর এটা এবার হলে 3 বছর হবে।
3 বছর হবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে সেই সমস্ত গাছগুলো আপনাদেরকে দেখাবো। 3 বছরের গাছ দেখুন, 2 বছর 3 বছরের গাছ কিন্তু এগুলো প্রত্যেকটাই আটির চারা। আর এই গাছটার পাতা দেখে সম্পূর্ণ একটু অন্যরকম লাগছে, আমার খুব ভালো লাগছে পাতাগুলো দেখতে একদম।
পাতা গাছে ওই আমি শরীর খারাপ হয়েছিল, আসতে পারিনি।
দেখুন। হুম
ওই নতবস্তা সে জর্জরিত করে বেরিয়ে।
ও তা কিছু কিছু গাছে দাদু বলছে যে আমার শরীর খারাপ হয়েছিল বলে আমি আসতে পারিনি, যার ফলে কিছু কিছু গাছ এই যে লতা পাতা, যার বলা হয় এই যে লতানো গাছ, এই লতানো গাছের জন্যেই সব গাছগুলোকে খারাপ করে ফেলেছে। তাই এই সমস্ত গাছগুলো কিন্তু কোনো গাছ 3 বছর, কোনো গাছটা 2.5 বছর, কোনোটা 2 বছর, প্রত্যেকটাই কিন্তু আঠির গাছ। দেখুন এখানে একটা গাছ পড়ে গিয়েছে। তা প্রত্যেকটাই আঠির গাছ, আর প্রত্যেকটা গাছেই কম বেশি কিছু কিছু গাছে মুকুল এসেছিলো, কোনোটায় ফল সেটিং হয়েছিল। আর প্রত্যেকটাই আটির। যে ভিডিওটা করার উদ্দেশ্যটা এটাই যে নিজস্ব যদি জমি থাকে আর মনের যদি আগ্রহ থাকে, তাহলে আটির চারার থেকেও মোটামুটি গাছ তৈরি করে সেই গাছে ফল খাওয়া যায়। শুধু গ্রাফটিংয়ের চারা বা ক্রস ভ্যারাইটি, বিদেশি থাই ভ্যারাইটি লাগালেই যে ফল হবে বা খেতে পারবেন এমন কোনো কথা নেই। দেখুন এখানে প্রত্যেকটা সব কাঁঠাল, তার সঙ্গে লেবু বিভিন্ন ধরনের সব কিন্তু বীজের, মানে যেগুলো দানা ছড়িয়ে বা দানা খাওয়া দাওয়ার পরে ফেলে দেওয়া হয়, সেই সমস্ত দানার থেকে যে চারাগুলো হয় উনি কিন্তু সেই গাছগুলোকে বাড়ির থেকে তুলে নিয়ে এসে প্রত্যেকটা সব এই মাঠে অল্প কিছু জমি রয়েছে, সব গাছ লাগিয়েছে। সেই সমস্ত গাছগুলো দেখুন, প্রত্যেকটা সব বীজের গাছ, সব বীজের গাছ, সব দানার গাছ। তা জমি থাকলে প্রত্যেকটা গাছই আপনারা ফল তৈরি করতে পারবেন। হয়তো হ্যাঁ, কোনো মাটির জোর কম, যার ফলে হয়তো সেটা 3-এর জায়গায় 4ও হতে পারে বা 5 বছরও হতে পারে, কিন্তু প্রত্যেকটা গাছে ফল হবে একদম 100% গ্যারান্টি। দেখুন এখানে একটি লেবুর গাছ রয়েছে, সেই গাছে লেবু ছিল, তার প্রমাণ দেখুন এখানে একটা লেবু অলরেডি পড়ে আছে সামনে। আর কাঁঠাল গাছে তো কাঁঠাল ছিল, এখানে বড় বড় কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছগুলোতে কাঁঠাল ছিল। আর দাদু এখানে রাত্রিবেলা থাকতো, এই যে সেই টালির ঘর এখানে ছিল, এখানেই থাকতো রাত্রে। তা এরকম বয়সে মাঠের মাঝখানে একা থাকা, কোনো ফ্যামিলির কোনো লোক না, লোক ছাড়াই একা সম্পূর্ণ থাকা এবং চাষবাস করা, তার সঙ্গে এই যে গাছগুলো লাগানো, এবং এই সবজি বা গাছের ফল যখন হয় সেই সমস্ত ফল সবজিগুলো তুলে নিয়ে গিয়ে উনি বাজারে গিয়েও কিন্তু বিক্রি করে। প্রমাণ এটাই যে দেখতেই পাচ্ছেন এখানে চাষও নিজে করছেন, নিড়াচ্ছে, বা এদিকে আপনার লঙ্কা, বিভিন্ন ধরনের সবজি উনি চাষও করেছেন। তা এটাই ভিডিও করার উদ্দেশ্য। হয়তো ভাববেন যে নার্সারি বা ছাদ বাগান বাদ দিয়ে এটাই আবার কী করতে করলো, এটা তো দেখলে শুনলে তো হাসি লাগবে, কিন্তু না, হাসি লাগলেও এটা আমার তুলে ধরার কর্তব্য।
মানুষের একটা মোটিভেশন বাড়ে যে না, কীভাবে মানুষ চাষ করছেন, গাছ করছেন, সেই গাছের থেকে ফল ধরাচ্ছেন। তাই এটাই হলো উদ্দেশ্য। হ্যাঁ দাদু, কি বলছিলেন?
আচ্ছা, এইবারে বাজারে ক্যাটাল নিয়ে গেছি, বলছে ভালো হবে না ক্যাটাল।
হুম হুম।
আমি ভালো হবে কাঁঠাল ভালো হবে, নিয়ে যান, খাওয়ার পরে বলবেন, আবার দেখা হবে।
কাঁঠাল। হুম হুম। আচ্ছা, মানে কাঁঠাল নিয়ে বাজারে গিয়েছো, লোকে বলছে ভালো হবে না, তারপরে তুমি বলেছো যে কাঁঠাল নিয়ে যাও, খেয়ে দেখেন, তারপরে দেখা হবে আবার, তাই তো?
ভালো হবে না। আমি বলি আচ্ছা খেয়ে দেখুন, হ্যাঁ, আবার বাজারে আসবো, বলবেন আপনার ক্যাটাল ভালো না, বাজে বলবেন।
আচ্ছা। হুম হুম
তা খাজা
হুম।
খেলেই মনে হবে যে আবার সে লোকের সঙ্গে দেখা করে,
মানে খুঁজে নিতে হবে এরকম ব্যাপার।
খুঁজে নিতে হবে।
আচ্ছা।
ক্যাটাল ভালো হয়েছে, ক্যাটাল দিতে হবে।
হুম
তা আমও তাই,
হুম
এ আম কি করে পাকানো, রং না কার্বাইড, আমি বলি কার্বাইডে পাকানো
হুম
এনেছি,
হুম
নিন।
হুম।
তা বলছে ভালো হবে না। আমি হবে, আমার বিশ্বাস করুন,
আচ্ছা। হুম
আমি তো ব্যবসা করিনি, চাষের মাল হয়েছিল এনেছি,
হুম হুম
নিয়ে যান, খাওয়ার পরে বলবেন, ভালো হলেই খবর নেবেন।
হুম। হ্যাঁ
এবার বললো ঠিক আছে,
হ্যাঁ।
আমি যা দাম চাইলুম দিল।
হুম হুম
এইবারে মাল নিল, যা ছিল নিয়ে গেল।
হুম।
এইবার খাওয়ার পর বলছে না, এ তো ঠকাইনি, ভালো মালই দিয়েছে।
হ্যাঁ। হুম
তারপরে আমি বাজারে গেছি, দেখা হয়েছে, মানে খুঁজছে সে লোকে যদি দেখা হয়,
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা বলছে মাল ভালো হয়েছে,
হুম।
আবার এই মাল হলেই দিও।
আচ্ছা।
আমি বলি আচ্ছা ঠিক আছে, হলে আবার দেবো।
একদম এইটাই হলো একটা ব্যবসাদার বা একটা দোকানদার বা কোনো একটি যারা ব্যবসা করেন, সেটা নার্সারি ম্যান বলুন বা যে কোনো ব্যবসাদার বলুন, এইটাই হলো সবথেকে মেন ব্যাপার যে কোনো একটা গাছ দিল বা কোনো একটা ফল দিল, সেটা খেয়ে যদি অরিজিনাল হয় বা ভালো হয়, তাকে অবশ্যই পরবর্তীতে খুঁজে নেবে কাস্টমার।
হ্যাঁ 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 হ্যাঁ, যে মা আমার মালটা দিয়েছে, আমার ঠকাইনি,
একদম একদম। ঠিক ঠিক ঠিক।
ঠিক ন্যায্য পয়সাও দিয়েছি।
হ্যাঁ আর এখন তো নার্সারিতে, এখন বলবো না, আজ থেকে প্রায় 4-5 বছর ধরে আমি ইউটিউব করছি।
হ্যাঁ
এক সময় নার্সারিতে আম বলে জাম দিত, জাম বলে কাঁঠাল দিত, কাঁঠাল বলে কুল দিত, এরকম হয়ে যেত। মানে আম বলে জাম না, আম বলে আমই দিত।
হ্যাঁ
যদি বলতো মিয়াজাকি হতো সেই অম্রপালি, যদি বলতো সেই কালো জাম হতো মনে হয় সাদা জাম, এরকম ব্যাপার হয়ে গেছে। আমি তো প্রচুর নার্সারিতে ঘুরেছি আর প্রচুর জায়গায় ভিডিও করেছি, তা রিপোর্ট আমার কাছে প্রচুর এসছে, প্রচুর ছাদ বাগানি, প্রচুর প্রচুর কাস্টমার আমার কাছে ফোন করে কমেন্ট করেছেন ইউটিউব চ্যানেলে বা ফোন করে বলেছেন যে এরকম সব ডুপ্লিকেট।
হ্যাঁ
তার 90 বছর বয়সের একটি লোক, যিনি গাছের থেকে ফল নিজে চাষ করে সেখান দিয়ে ফল তৈরি করার পরে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করেছে, আবার ওই লোককে পরবর্তী সময় কোনো একটি কাস্টমার আবার পরবর্তী সময় ওনাকে এসে খুঁজতে হচ্ছে গাছের ফল নেওয়ার জন্যে।
হ্যাঁ
মানে এটাই নীতি হওয়া দরকার প্রত্যেকটা মানুষের।
হ্যাঁ।
একদম একদম,
তা বলছে সে লোকের খুঁজতে হবে।
সেটা সেটা তা হুম
তা আমি বলি ঠিক আছে, আবার মাল হোক দেবো।
হুম
বলে সেই মাল তো। আমি বলি আবার কি আলাদা গাছ আছে, সেই গাছের মাল দেবো।
না, সেটা সেটা। তাহলে বন্ধুরা ভিডিওটা মোটামুটি আজকের এই পর্যন্ত শেষ করছি।
হ্যাঁ।
ভিডিওটা দেখে হাসি লাগবে, রহস্য বলে মনে হবে, কিন্তু ভিডিওটা দেখে অনেক কিছু জানতে পারলেন এবং শিখতেও পারলেন, বা শিখতেও পারবেন বা জানতেও পারবেন। কারণ এটাই যে এত বছর বয়সের একটি লোক, তিনি দিনরাত এক করে ফেলছেন এবং প্রচুর ফল গাছ তৈরি করে, সেটা বীজের চারা বলতে পারেন, বীজেরই চারা, কিন্তু বীজের চারা হলেও সেই গাছের অরিজিনাল ফল কাস্টমারকে দিচ্ছেন, আবার সেই কাস্টমার কিন্তু পরবর্তীতে খুঁজছেন যে না এরকম ফল দরকার। আর এরকম নীতি নিয়েই অবশ্যই প্রত্যেকটা মানুষের চলা উচিত। ধন্যবাদ।